ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার সেই ঘটনা নিয়ে শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন গত সাত আগস্ট দিল্লি থেকে প্রচারিত এই খোলা চিঠিতে তিনি স্পষ্ট করেই তার পদত্যাগের কারণ উল্লেখ করেছেন খোলা চিঠিটি ভারতের একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে চিঠিটি নিম্নরূপ আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর দেখতে না হয় তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা আমি তা হতে দেইনি ক্ষমতা দিয়ে এসেছি ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন দ্বীপ আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম অনুরোধ রইলো তোমরা ব্যবহৃত হয়েও না আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয় হয়তো আজ আমি দেশে থাকলে আরো প্রাণ ছড়ত আরো সম্পদ ধ্বংস হতো আমি নিজেকে সরিয়ে নিয়েছি তোমাদের জয় দিয়ে এসেছি তোমরা ছিলে আমার শক্তি তোমরা আমাকে চাওনি আমি নিজেই তখন চলে এসেছি পদত্যাগ করেছি আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে আপনারাই দাঁড়া করিয়েছেন আশাহত হবেন না আমি শিগগিরই ফিরবো ইনশাল্লাহ পরাজয় আমার হয়েছে কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে যে মানুষের জন্য আমার বাবা আমাদের পরিবার জীবন দিয়েছে খবর পেয়েছি ইতোমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা ও বাড়িঘরে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবেন আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি আমার কথাটা বিকৃত করা হয়েছে ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে তোমরা ঠিকই তা একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস ভালো থেকো আমার দেশের মানুষ ভালো রেখো আমার সোনার বাংলাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু